চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক জাঙ্গালিয়া এলাকায় বাইক অ্যাক্সিডেন্টে বিথি রাত টিমের একজনের মৃত্যু। হ্যাঁ ভিউয়ার্স, এক ঘন্টা আগে এরকমই একটা পোস্ট দেয়া হয়েছে এবং এখানে দেখা গেছে যে বিথি এবং রাত তারা যে সাজেক গিয়েছিল, সাজেক থেকে ফেরার পথে তাদের টিমের একজনের মৃত্যু হয়েছে এবং ভিডিওটা পুরো ভিডিওটাই এটা দেখানো গিয়েছে, কিন্তু ফেসবুকের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের কারণে আমি ভিডিওটা প্লে করতে পারছি না। তবে ভিডিওটা দেখা গিয়েছে যে সেই লোকটাকে ইমার্জেন্সিতে নিয়ে আসা হয় এবং ইমার্জেন্সিতে আনার পরই সেখানে তাকে মানে পৃথিবী থেকে সে যে চলে গেছে এটা ঘোষণা করা হয়। আর এই কথাটি শুনে রাতকে অনেক বেশি কাঁদতে দেখা যায়। ওখানে অ্যাকচুয়ালি বিথি আপুকে দেখা গিয়েছিল না, কিন্তু রাতকে দেখা গিয়েছিল। কিন্তু রাত অনেক বেশি কান্নাকাটি করেছে। রাত ভাই বলেছে যে ওকে কেন আল্লাহ তাআলা নিয়ে গেল, ওর পরিবর্তে আমাকে নিতে পারতো না, এই বলে অনেক কান্নাকাটি করেছে রাত ভাই। রাত ভাইকে যদি পৃথিবী থেকে নিয়ে যেত তাহলে কিন্তু অনেকেই খুশি হতো, কারণ ইদানিং রাত ভাই এবং বিথি আপুর যে ভিডিও হচ্ছে, যেভাবে তারা তাদের শো অফ করাচ্ছে, এটা দেখে কিন্তু অনেকেই অনেকের কাছে খারাপ লাগছে, অনেকের কাছে জেলাস ফিল হচ্ছে, অনেকের কাছে একটু বেশি একটু বেশি বেশি করে ফেলাচ্ছে এরকমটা মনে হচ্ছে, যার কারণে তাদেরকে কিন্তু বিথি আম্বানি এবং হাড্ডি আম্বানি নাম দিয়েছে। তো ভিউয়ার্স, যত যাই হোক না কেন তাদের টিমের একটা ব্যক্তি পৃথিবী ছেড়ে চলে গেছে, এটার জন্য আসলে আমরা সবে আন্তরিকভাবে দুঃখিত এবং আল্লাহ তাআলা যেন তাদের পরিবারের এত বড় একটা শোক কাটানোর তৌফিক দান করে, এটাই আমরা সবাই কামনা করছি। তো ভিউয়ার্স, নিউজটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন।